গোসলে আমরা নানা ধরনের সুগন্ধি সাবান, লোশন, শ্যাম্পু কত কিছুই না ব্যবহার করি। বর্তমান সভ্যতায় মানুষ পোশাক থেকে শুরু করে শরীরের যত্ন কত কিছুই না ব্যবহার করেন। তবে আপনি জানেন কি, সাবান না মাটি দিয়ে গোসল করাকে বেশি স্বাস্থ্যসম্মত বলে দাবি করছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের দাবি, সুগন্ধি সাবানের চেয়ে মাটি দিয়ে গোসল করা বেশি উপকারী, কারণ মাটিতে আছে বিভিন্ন ধরনের ভেষজ ও খনিজ উপাদান যা আমাদের ত্বকের স্বাস্থ্যের জন্য ভালো। শরীরের ঘাম ময়লা ধুয়ে ফেলার জন্যই ত্বক পরিষ্কার করতে সাবান ব্যবহার করা হয়। তবে ঘাম ময়লা ধুয়ে ফেলার জন্যই শরীরের সঙ্গে সাবানের কোনো সম্পর্ক নেই। একাধিক মার্কিন চর্মরোগ বিশেষজ্ঞদের দাবি, সব সাবানেই কম বেশি পরিমাণের ক্ষার থাকে। ক্ষার ত্বকের জন্য ক্ষতিকর। মার্কিন যুক্তরাষ্ট্রের বোস্টন ইউনিভার্সিটির একদল গবেষকদের মতে, প্রতিদিন সাবান দিয়ে গোসল করার চেয়ে মাটি দিয়ে গোসল করা ভালো। মার্কিন গবেষকদের মতে, কমপক্ষে সপ্তাহে দুদিন শরীরে মাটি মেখে গোসল করলে তা শরীরকে ডিটক্স করতে সাহায্য করে। মাটি দিয়ে গোসল করলে শরীরের দূষিত পদার্থ, ক্ষতিকর ব্যাকটেরিয়া ধুয়ে পরিষ্কার হয়ে যায়। মাটিতে মিশে আছে অসংখ্য ভেষজ ও খনিজ উপাদান যা আপনার শরীরের ত্বক ভালো রাখতে সাহায্য করে। গবেষণা থেকে আরও জানা যায়, কাদামাটি ত্বকের অতিরিক্ত তৈলাক্ত চুষে নেয়। এছাড়া ব্রণ ফুসকুড়ি থেকে রক্ষা পাওয়া যায়। তবে যেসব মাটিতে রাসায়নিক বা আবর্জনা মেশে সে মাটি ব্যবহার করা যাবে না। তবে এটা হতে পারে বিশেষ কয়েকটি দিক নিয়ে গবেষণার উপর ভিত্তি করে ফলাফল।